কেমন আছো?
কারো কথা ভেবে দিব্যি কেটে যাচ্ছে।
ভুলে গেছো আমায়?
আমি বেঈমান নই যে ভুলে যাব।
এমন কেন বলছো?
অনেক কষ্ট বুকে চাপা আছে তো, তাই হয়তো ভুলভাল বকছি।
এতে আমার কি দোষ বলো?
দোষ তো আমি করেছি, কাউকে নিজের চেয়ে বেশি ভালোবেসে।
ওসব বাদ দাও, I love you.
কষ্ট কি এখনো কিছু দেওয়ার বাকি আছে নাকি?
প্লিজ অমন বলো না, সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি।
তাই?
সত্যি আমি ফিরে এসেছি। I love you.
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
কি?
হ্যাঁ, আমি যাকে ভালোবাসতাম সে অনেকদিন আগেই আমার হৃদয়টা ভেঙে চলে গেছে।
I miss you Babu.
Sorry, আমাকে আমার স্মৃতিটুকু নিয়ে বাঁচতে দিন।
I miss you.
Sorry, পারলে ভালো থাকবেন। যদি ওর সাথে দেখা হয় তবে বলে দেবেন যেন আমার মতো অন্য কাউকে না ঠকায়।